হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আশা রাখছি যে যেখানে আছো সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আমি আজকে কিন্তু সকাল থেকেই তোমাদের ব্লগটা দেখানো শুরু করেছি। সকালবেলা সাধারণত দেখানো হয় না, ভীষণ তাড়াহুড়ো থাকে। তো আজকে টিফিন খাওয়ানো হয়ে গেছে, ছেলেকে রেডি করাও হয়ে গেছে, আর আমি ছেলেকে স্কুলেতে যাব। এখান থেকে মাত্র বাইকে করে 10 মিনিট লাগে, তো বেশিক্ষণ লাগে না। তো এখন বাজে ওই 7টা বাজতে 5 বাকি, তো দেখলাম একটু টাইম আছে, তো শুরু করে দিলাম আজকে সকাল থেকে ব্লগ। আর আমি গুড মর্নিং তো জানানোই হয় না, যেহেতু একেবারে সকাল থেকে শুরু করে দিয়েছি, ওই জন্য আজকে একটু গুড মর্নিং জানালাম। আর এখন 7টা বাজেনি পুরো, তো বেরিয়ে যাব। আর ছেলেকে আমি পুরো রেডি করে দিয়েছি, খাওয়ানোও হয়ে গেছে, আর টিফিনটাও প্যাক করে দিয়েছি। আর মেয়ে কিন্তু এখনও ঘুমোচ্ছে, ও উঠবে ওই 8:30টার সময়, তবুও সেটা টেনে তুলতে হয়। আর যেহেতু রাত করে ঘুমোয়, ওই জন্যই সকালে উঠতে দেরি হয়। এটা একটা আমার সুবিধা হয়, তার কারণ বাদবাকি কাজগুলো আমি সকালবেলা সেরে নিতে পারি, আর নাহলে তো সারাক্ষণ আমার পেছনে ঘুরঘুর করবে। আর আমি ছেলেকে স্কুলে দিয়ে এসে আর বাদবাকি কিছু কাজ করব। আর ছেলেকে রেডি করা হয়ে গেছে, এবার জল খেয়ে ছেলে স্কুলে যাবে। আর ও কিন্তু প্রচুর জল খায়, আমি এক গ্লাস জল দিলে পুরো সেটা খেয়ে নেয়। তো স্কুলে থেকে দিয়ে এসে আমি আবার কাজ করতে শুরু করলাম। ততক্ষণে মেয়ে আবার উঠে গেছে আমার পেছনে, সারাক্ষণ ঘুরঘুর করবে। তো দেখলাম যে টিফিনটা হয়ে গেছে, আর আজকে বেশি রান্না বাড়ার ঝামেলা নেই, আমি সব কেটে কুটে রেখে এসেছি। আর গাছ থেকে একটা লাউ কাটবো, সেটাও রান্না করে নেব। আর তারপরে ছেলেকে আবার স্কুল থেকে আনতে যেতে হবে, তার কারণ এক্সাম চলছে, বেশিক্ষণ হবে না, ওই জন্য আমি আর ড্রেসটা চেঞ্জও করিনি। আর এই দেখো আমার বাগানটা না একদিক থেকে পরিষ্কার করতে করতে আর একদিকে ঘাস হয়ে যায়। আর এই বাগানে প্রত্যেক দিন একটু কাজ না করতে পারলে মনে শান্তিও হয় না, আর সারাক্ষণ মনে হয় কোনো যেন একটা কাজ করিনি। তো আগেও বলেছি যে বাগানে প্রত্যেক দিন আমি আধ ঘন্টা এক ঘন্টা যেটুকু সময় পাই একটু চেষ্টা করি এখানে কাজ করতে, মনটাও ভালো থাকে। আর এই যে মনে হয় যে না আজকে কাজটা কিছুটা বাকি নেই, কিছুটা এগিয়ে রেখেছি। আর প্রত্যেক দিনের কাজ প্রত্যেক দিনে করে রাখলে দেখবে কাজটা অনেকটা কমে যায় আর মনটাও ভালো থাকে। আর এই যে দেখতে পাচ্ছ লম্বা হয়ে কুমড়ো গাছ বেয়ে বেড়াচ্ছে, তো প্রত্যেকটা মানে একটু এক হাত দূরে দূরে কুমড়ো পড়ছে, কুমড়ো জালিগুলো আসছে, কিন্তু থাকছে না কেন বুঝতে পারছি না। আর কুমড়োগুলো বেশ একটু বড় হয়েই নষ্ট হয়ে যাচ্ছে। আর ডগাগুলো কেটে খাচ্ছি না, তার কারণ এত কুমড়ো আসছে ওই জন্য ডগাগুলোও কাটতে পারছে না। ওর বাবা বলছে ডগাগুলো কেটে চলো খেয়ে নিই, তার কারণ ওই কুমড়োগুলো থাকবে না আর শাকও খাওয়া হবে না। তো এরকম কুমড়ো আসছে দেখে কাটতে মায়াও হয়, কাটতেও পারছি না। আর কুমড়োগুলো বড়ও হচ্ছে না, একটুখানি বড় হয়ে সব পচে যাচ্ছে বৃষ্টির জন্য কিনা পিঁপড়ের জন্য কি জানি। তো যাই হোক, বাগানে কাজ করে জামা কাপড় কাচা ছিল সেইগুলো এখন মেলতে এসেছি। আরও যে বললাম, আমার সব কাজে আমার মেয়ে থাকবেই, না থাকলে আমার কাজ সম্পূর্ণ হয় না আর আমারও ভালো লাগে না। আর ওর সময়টাও কাটে না, একা একা আর কী করবো, ওই জন্য আমার পেছনে সারাক্ষণ আমাকে হেল্প করে, ঘুরঘুর করে বেড়ায়। বাগানে কাজ করলে সেখানেও কাজ করবে, জামা কাপড় মেলতে গেলে সেখানেও মেলবে, বাসন ধুতে গেলে সেখানেও ধোবে, এই আর কি। যাই হোক, আর যে আমার হেল্পিং হ্যান্ড তার সঙ্গে তো তখন যখন সে কাজ করে তখন তার সাথে খুব ভাব হয়ে যায়, মানে ওকে কাজে নিতে হবে। আর জল দেখলে তো কোনো কথাই নেই, জলে একদম মানে ডুবে থাকতে পারলে বাঁচে। আর এই যে আমি দেখো জামা কাপড় মেলছি বাইরে, পেছনের যে সবুজ গাছগুলো দেখা যাচ্ছে, মানে গ্রামেও এর থেকে মানে গ্রামের থেকেও বেশি সবুজ লাগছে দেখতে। চারপাশে আমার চারপাশটা কিন্তু সবুজই সবুজ, এই জন্য আমার এই জায়গাটা এত ভালো লাগে, একেবারেই যানজট নেই, সবুজে ভর্তি। আর দেখো আমি কিন্তু এই যে লাউ কাটতে চলে এসেছি, আর ছেলেকেও আনা হয়ে গেছে, এরপর রান্না তুলবো। তবে লাউটা খুব একটা বেশি বড় হয়নি, তো বাবা বলছে কেটে ফেলো, আবার যদি নষ্ট হয়ে যায়, তো সেই কারণেই কাটা। তো যখন কাটছি তখন দেখলাম আরও বড় হতো, কেন বীজ একদম ছোট ছোট বীজ হয়েছে, হয়নি বললেই চলে। আর এই নিজের গাছ থেকে কেটে খাওয়া সবজি, এর যে স্বাদ আর নির্ভেজাল, বিষ দেওয়া নেই, কিছু নেই। আর মনটা ভালো লাগে যে কেটে আমি রান্না করব। গাছের থেকে এই ছোটো ছোটো প্রাপ্তিগুলো না মনটাকে অনেক গুণ ভালো করে দেয়, আর গাছের প্রতি ভালোবাসা এই কারণেই অনেক গুণ বেড়ে যায়। তো ওই লাউ কেটে নিয়ে এসেছি। আর দেখো আমি এই ওর বাবার জন্য টিফিন বানাবো, তার কারণ ওর বাবা আজকে বাইরে যাবে, তো ট্রেনে থাকতে হবে অনেকক্ষণ, সেই কারণে একটু চাউমিন বানিয়ে দেবো। আর তার সঙ্গে আমার ছেলে মেয়ের বিকেলবেলা টিফিনটাও হয়ে যাবে, ওই জন্য একটু বেশি করেই বানানো। আর বাবাকে একটু বেশি করেই দেবো, তার কারণ যদি পাশে বন্ধুবান্ধব থাকে তাদেরকে দিতে হয়। তো একটু রান্নাটাও যেটুকু মানে চেয়েছিলাম তার থেকে একটু বেশি হয়ে গেছে, আর বেশি হয়ে গেলে কি করা যাবে। আর আমি কিন্তু চাউমিনটা রান্না করতে করতে না ডিম দিতে একদম ভুলে গেছিলাম, তো নামানোর আগেই মনে পড়েছিল। তা ভাবলাম একবার যে ডিমটাকে ভেজে ঝুরো করে আলাদা করে উপর থেকে ছিটিয়ে দিই, তারপরে ভাবলাম থাক, এখন অনেক ব্যস্ত আছি, তার কারণ ওর বাবা ট্রেনের টাইম হয়ে গেছে প্রায়, আমার এখনও ভাত তোলা মানে ভাত তুলে দিয়েছি, ভাতটা হয়ে যাবে, এরপরে তরকারিটা করতে হবে। আর ভাজাটাও হয়ে গেছে, শুধু লাউর তরকারিটা করব, লাউটা কাটা হয়নি, এইগুলো তো আগেই কাটা ছিল, গুছিয়ে রেখেছিলাম সকালবেলা উঠেই, সেই কারণে আর টাইম লাগেনি, এসেই তুলে দিয়েছি। তো লাউটা কেটেও এখন তুলে দেবো।
আর লাউটা কাটার পরে দেখছি লাউটার মধ্যে একেবারে ছোট ছোট বীজ হয়েছে। তো এত কচি লাউ, এর খোসাটাও রেখে দিলাম, ওই জন্য পেছন থেকে একটু কেটে রেখে দিলাম। আর এই লাউয়ের খোসা ভাজা কিন্তু ভীষণ ভালো লাগে, একটু পেঁয়াজ রসুন দিয়ে ভাজলে ভালোই লাগে। সেই জন্য আমি ছুললামও একটু লাউটাকে রেখে রেখে। আর দেখেছো একদমই বীজ হয়নি, তো লাউটা অনেকটাই বড় হতো আর সুন্দর কেটে যাচ্ছে, এত কচি লাউ। আর রান্না করার পরে স্বাদটাও কিন্তু অপূর্ব হয়েছিল আর একেবারে গলে নরম হয়ে গেছিলো। তো আমার এই লাউ কাটাকাটি প্রায় হয়েই গেছে। আর দেখো আমি এখন লাউটাকে বসিয়ে দেবো। তবে আজ না একবারেই ফোড়ন দিলাম, বললাম না ওই ব্যস্ত আছি। তবে যে কোনো তরকারি রান্না করতে গেলে মাঝে ফোড়ন দিলে সবথেকে টেস্টটা বেশি হয়, কিন্তু আমি আজকে ভাবলাম যে একবারেই করে দিই। আর ওর বাবার আসার সময় হয়ে গেছে আর ট্রেনের টাইম আর 1 ঘন্টার মধ্যে, এর মধ্যে বাবা স্নান করে এসে খেয়ে তারপরে আবার ওর বাবাকে স্টেশনে ছাড়তে যাব। সেই কারণে আমি একবারেই ফোড়নটা দিয়ে বসিয়ে দিয়েছি। আমার বাবার টিফিনটা এর মধ্যে প্যাক করে দেবো। ব্যাগটা গুছিয়ে রেখেছিলাম রাত্রেবেলা জামা কাপড় আর জল দিয়ে, এখন শুধু টিফিনটা প্যাক করে দেবো। আর লাউ রান্না করতে গেলে কিন্তু ঝোল কিন্তু একদম কম লাগে, তার কারণ লাউ থেকে কিন্তু প্রচুর পরিমাণে জল বেরোয়। তো ওই একবারেই ফোড়ন দিয়ে আমি এই যে লবণ আর হলুদ আর লঙ্কা গোটা দিয়েই নেড়ে চেড়ে ঢেকে দিয়েছিলাম। আর লঙ্কা গোটা দিয়েছিলাম তার কারণ ছেলে মেয়ে খাবে। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার লাউয়ের ঝোলটা প্রায় হয়ে গেছে। যে মাছগুলো দিয়ে দিয়েছি, নেড়ে চেড়ে আর কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। তারপরে নেড়ে চেড়ে একটু চিনি দেবো, তার কারণ লাউয়ের ঝোলে একটু চিনি দিলে টেস্টটা অনেক গুণ বাড়ে। আর লাউ না একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, তবে ঝাল আর মিষ্টির কম্বিনেশনটা ঠিকঠাক হলে ঝোলের টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। তোর বাবাকেও আমি স্টেশনে দিয়ে এসেছি। তারপরে এই যে বিকালবেলা ঘুম থেকে উঠে রেস্ট নিয়ে একেবারে ছেলেকে একবারে অ্যাবাকাসে দিয়ে এসে মেয়েকে যে বিকেলবেলা টিফিন দেবো, আজকে একটু ডিম দেবো। আর কলাটা এখন খেতে চাইছে না, আর একটু ঘুরিয়ে ফিরিয়ে দিতে হয়। আর ডিমের ওপরে একটু ব্ল্যাক সল্ট ছড়িয়ে দিলাম। আর মেয়ে কিন্তু আমার পেছনে এসেই দাঁড়িয়ে রয়েছে, কখন ডিমের থালাটা নেবে, ট্রের প্লেটটা নেবে। আর এই দেখো ও কিন্তু ডিম পেলে ভীষণ খুশি হয়, একা একাই খাবে। হাতটা ধুয়েই দিয়েছি, আবার কোত্থেকে একটা খেলনা নিয়ে চলে এসেছে। আর দেখো কি সুন্দর একা একা খাচ্ছে। আর আমার ব্লগটা কিন্তু একেবারে শেষের দিকে চলে এসেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর লাইক শেয়ার করতে ভুলো না, কেমন?